এই হচ্ছে জামালপুর বাইপাস। দেখেছেন অসংখ্য তাল গাছের সারি, এক সারি তাল গাছ। জামালপুর শহরের পশ্চিম পার্শ্ব দিয়ে কয়েক বছর আগে একটি বাইপাস নির্মিত হয়েছে। সামনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামালপুর মেডিকেল কলেজ। তো মেডিকেল কলেজের এইদিকে তাল গাছ নেই, গ্যাপ দেওয়া হয়েছে। সোনালু গাছ লাগানো হয়েছে। মাদারগঞ্জ 24 কিলোমিটার, ইসলামপুর 27 কিলোমিটার, দেওয়ানগঞ্জ 36 কিলোমিটার। এই হচ্ছে বিজয় চত্বর, পূর্বের নাম আজম চত্বর। সারি সারি সিএনজি দাঁড়িয়ে আছে। তো যেখানে দোকানপাট গড়ে উঠেছে সেখানে তালগাছ নেই। এই যে দেখুন অসংখ্য তাল গাছ। বাইপাস দিয়ে আমি এখন মেলান্দহের দিকে যাচ্ছি। সোনালু গাছ, কিন্তু চিন্তার বিষয় হচ্ছে রাস্তার দুই পাশে যে বিদ্যুতের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই তাল গাছগুলি যখন আরেকটু বড় হবে তখন হয়তো এগুলো কেটে ফেলা হবে অথবা ছেঁটে দেওয়া হবে। আস্ত একটি দোকান, চলমান দোকান, হরেক মালওয়ালা সাইকেলে করে হরেক মাল নিয়ে বের হয়েছে। বিভিন্ন সময়ে বীজ বপন করা হয়েছে এগুলো। এই যে দেখুন এক সারি তাল গাছ। তাল গাছের কিছু উপকারিতা বলি। এটি মূলত বজ্রপাত প্রতিরোধ করে।
রাস্তার ভাঙন রোধ করে মাটির পানি স্তর ধরে রাখে, ফল দেয়, ছায়া দেয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে, পশু পাখিদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। ব্যস্ত রাস্তা। 31শে জুলাই 2025 খ্রিস্টাব্দ, শ্রাবণ মাস। রাস্তায় পানি জমে থাকা, এটা যে কত বড় একটা ইঞ্জিনিয়ারিং ব্যর্থতা, একটা সমন্বয়হীনতা, তা বলার উপায় নেই।